এবার মুর্শিদাবাদের দিকে নজর রাখবো। ভোট শুরুর আগে নওদায় উত্তেজনার খবর পাওয়া যাচ্ছে। প্রিজাইডিং অফিসারদের সঙ্গে এজেন্টদের বচসা। নওদার আমতলা জুনিয়র বেসিক স্কুলে উত্তেজনার খবর পাওয়া গিয়েছে। আপনাদের আরো একবার জানায়, নওদায় প্রিজাইডিং অফিসারের সঙ্গে এজেন্টদের বচসা। সোমা মাইতি আমাদের আরো আপডেট দিচ্ছেন। সোমা, কি হয়েছে? কেন বচসা, উত্তেজনা?
দেখো, ভোট শুরুর আগেই গন্ডগোলের সূত্রপাত হয় এবং মূলত যেটা জানা যায় যে এজেন্টদের সঙ্গে প্রিজাইডিং অফিসারের মূলত গন্ডগোল হয়। ভোটিং প্রসেস কিভাবে হবে প্রিজাইডিং অফিসার একভাবে চাইছেন এবং এজেন্টরা অন্যভাবে করতে চাইছেন এবং মূলত সেই ভোটিং প্রসেস নিয়ে দুপক্ষের মধ্যে বেশ কিছুক্ষণ ধরে বচসা হয় এবং বেশ কিছুক্ষণ একটা উত্তেজনা ছড়ায় এবং সঙ্গে কিন্তু কেন্দ্রীয় বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ফলত ভোট গ্রহণ প্রক্রিয়াও কিন্তু এখানে শুরু হতে বেশ কিছুটা বিলম্ব হয়। এই মুহূর্তে পরিস্থিতি বেশ কিছুটা শান্ত।
এখন ভোট শুরু হয়েছে?
ভোট শুরু হয়েছে কিছুক্ষণ আগেই, পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণে, যদিও কিন্তু চারপাশে একটা চাপা উত্তেজনা রয়েছে।
ধন্যবাদ সোমা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।